ঘোর পুরো হাত ঘোর মাদিটা, বাচ্চাটার বাজি দেখুন, ওই দেখুন, ওরে বাবা, এও তো ঘোর।
আর এই বাচ্চা জিরো
এই যে রাজশাহী যে চারটে বাচ্চা সেল আছে, সেই চারটে বাচ্চা আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে মাদিটা, নটটা একটু উল্টান দেখি বাইরে ভেতর
সব বাজি দেখিয়ে পায়রা বিক্রি হবে।
বাজি দেখিয়ে একদম রক্ত পাইলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজ কিছু পায়রা আপনাদের দেখাবো যেগুলো সেলের জন্য থাকবে। যদি আপনাদের নিতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। নিচে বাজির থেকে উপরে বাজি সমস্ত রকম পায়রা কিন্তু আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম হাটের ভিডিও, সেল পারপাস ভিডিও, আমার লফটের ভিডিও আসতেই থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে দেখা যাক আজকে কী পায়রা আছে সেলের জন্য ও শখের জন্য। তো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই একজোড়া কালো জ্যাক রাজশাহী নতুন জোড়া দিয়েছি। জোড়াটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। পায়রা দুটো পুরো সেটিং হলে এদের বাজি দেখাবো, একদম সেই লেভেলের বাজি এদের, অবশ্যই কিন্তু দেখাবো এদের বাজি দুটো। আর বেবি হলে অবশ্যই সেলের জন্য থাকবে, নতুন জোড়ার পায়রা। এ দুটো জোড়া নাকি?
এটা জোড়া না, এটা হচ্ছে ধাড়ি আর এটা একটা বাচ্চা, একদম জিরো পরে বাজি এসছে।
এই যে এরই কিন্তু বাচ্চা এটা, এই হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে ওর বাচ্চা, একদম জিরো পরে বাচ্চার বাজি চলে এসছে। পায়ে ফাঞ্জা তো ভালোই হয়েছে, পায়ে ফাঞ্জা একদম সেম কালারের ভিতরে।
হুম।
মাদিটা বাজিটা দেখি, ঘোর পুরো হাত ঘোর মাদিটা, বাচ্চাটার বাজি দেখুন, ওই দেখুন, ওরে বাবা, এও তো ঘোর, পুরো ঘুরলি পুরো জিরো পরে কিন্তু বাজি চলে এসেছিলো পায়রাটার।
আর এই বাচ্চা জিরো,
বাচ্চাটার বাজিটা দেখুন শুধু, ওরে পুরো ঘোর হয়ে গেছে, পুরো পুরো ঘোর, পুরো ঘোর, পুরো ঘোর। ওরে বাবা, সেই বাজি, সেই বাজি, জিরো পরের বাচ্চা কিন্তু এরকম বাজি চলে এসছে। আর এক জোড়া রাজশাহী নিয়ে চলে আসলাম। নর কোনটার মধ্যে?
এটা তো এটা নর, সবুজটা নর আর দোবাসটা মাদি।
সবুজটা নর, দোবাসটা মাদি। তো সেই পাই মঞ্চে বিশাল পাই পাঞ্জা কিন্তু, লোটনের মতো।
এটা একটু কম আছে।
বাজি আছে এদের, দেখানো যাবে বাজি?
হ্যাঁ, একদম দুমচা বাজি দেয়। হ্যাঁ,
বাজিটা দেখবো এবার। ফার্স্টে নটটার বাজি দেখুন, ডানা কাটা অবস্থায় ওই যে বাজি করলো একটা। ডানা কিন্তু পায়রার সবই বেশিরভাগই কাটা আছে। হচ্ছে মাদিটা ওই যে উঠে গেছে, এখন ওই যে বাজি করছে, হচ্ছে মাদিটা ওই চলে গেল ওইদিকে।
এগুলো শ্বেত রাজশাহী।
নর কোনটার মধ্যে?
এইটা নর, এইটা মাদি।
তো ভীষণ বড় বড় পায়ে পাঞ্জা,
লোটনের মতো পাই জুটে একদম,
লোটনের মতো পায়ে জুটি। হচ্ছে মাদিটা। বাজি আছে নাকি?
হ্যাঁ দুমচা বাজি একদম।
বাচ্চা তো মনে হয় সেল হয় না।
হ্যাঁ বাচ্চা সেল আছে,
অ্যাডাল্ট অ্যাডাল্ট সেল নেই, বাচ্চা সেল হয়।
অ্যাডাল্ট সেল নেই,
এ হচ্ছে মাদিটা, নটটা একটু উল্টান দেখি বাইরে ভেতর।
সব বাজি দেখিয়ে পায়রা বিক্রি হবে।
বাজি দেখিয়ে একদম রক্ত পাইলাম, লোটনের মতো পাইলাম। এই হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা। ফার্স্টে মাদিটার বাজি দেখাবে ভাই, দেখি মাদিটা বাজি করে কিনা। ওরে বাবা রে, এই যে একটা বাজি করে বসে পড়লো, এবার নটটার বাজি দেখাচ্ছে। কি নটটা তো বাজি করলো না তো,
নটা একটু মল্টিং আছে, ওর জন্য বাজি করছে না।
নটটা মল্টিং আছে, বাজি করলো না। নটটার কিন্তু বাজির ভিডিও ছাড়া আছে কিন্তু আগের, দেখে নেবেন।
এটা কালো দোবাজ আর এটা কালো জ্যাক।
কি জোড়া নাকি এই দুটো?
না দুটোই নর পায়রা।
দুটোই নর পায়রা। এই দুটো তোমার সেলের জন্য না?
না সেলের জন্য না, এদের বেবি সেল আছে।
বাচ্চা কাচ্চা কি আছে এখন?
হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা আছে, বেবি সেল করা হবে, অ্যাডাল্ট সেল করা হবে। এদের কি বাজি দেখাতে পারবে?
হ্যাঁ
বাজিটা দেখাচ্ছে প্রথমে কালো যে একটা, দেখুন দাঁড়িয়ে গেছে সেই বাজি পায়রা। দেখুন দাঁড়ায় দাঁড়ায় বাজি করছে, কালো জ্যাক রাজশাহী নর, দাঁড়িয়ে গেছে একদম দারুণ বাজি করলো কিন্তু পায়রাটা, একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও আবার বাজি বসে পড়লো। এবার দো বাসটা বাজি দেখবো। দো বাসটা দেখুন উঠে গেছে, ওই বাজি করছে, পাগল বাজির পুরো। দেখুন কেমন বাজি করছে, একদম সেই বাজির পায়রা কিন্তু। আবার বাজি নেমে গেল। এই যে দুটো পায়রা, দুটোই কিন্তু নর পায়রা। এগুলো সেলের জন্য হয় না, বেবি কিন্তু সেল করা হয়। বেবি লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে বাচ্চা বিক্রির জন্য থাকবে, তো এমনি তো নর্মাল বাচ্চা আছে, বেলডাঙ্গা লাইনের বাচ্চা আছে, আট দশটা আছে বাচ্চা। ওগুলো আর ভিডিওর মাধ্যমে দেখালাম না, ওইগুলো কিন্তু নিতে পারবেন। সবুজ কালার ও ফ্যাসা কালারের ভিতরে আছে, আর বালি পাউডার আছে, সেগুলো ভিডিওর মাধ্যমে আর দেখানো হলো না। আর এই যে রাজশাহী যে চারটে বাচ্চা সেল আছে, সেই চারটে বাচ্চা আপনাদের দেখাচ্ছি। বাচ্চা অনেকই আছে, এখনও আট দশ পিস আছে, সেগুলো ছোট আছে বাচ্চা, এখনও ভিডিওর তাদের ছাড়বো না, তারা একটু বড় হলে তাদের ভিডিওগুলো ছেড়ে দেবো, তো আপনারা দেখতে পাবেন। আর এই যে বাচ্চাগুলো আছে এখন নিজেরাই খুঁটে খুঁটে খাচ্ছে, এগুলো রেডি বাচ্চা। এই চারটে বাচ্চা কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন একদম কিন্তু নিচে বাজির পায়রা বাচ্চা, তো বাজি দেখে তারপরে কিন্তু পায়রা নিয়ে যেতে পারবেন। একদম ছোটোবেলা বয়সেই কিন্তু এতে বাজি চলে আসে। দেখুন এই এক এই একটা বাচ্চা, সাদা বাচ্চা, এই হচ্ছে ওর জোর একটা, ওই যে দেখুন হালকা হালকা উঠছে। এটা কিন্তু পুরো সাদা হয়ে যাবে, এখন লেজটা কালো আছে কালদোমার মতো, কিন্তু পুরো সাদা হয়ে যাবে বাচ্চা। আর এই যে দুটো বিস্কুট, লাইট বিস্কুট, এই হচ্ছে মাদিবির বাচ্চা হবে এটা, এটা নর হবে। দেখুন এই চলে যাচ্ছে ওরা, ওরা কিন্তু এখন নিজে নিজে খুঁটে খাচ্ছে। যদি পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে।
বেলডাঙ্গা লাইনের গিরিবাজ।
বেলডাঙ্গা গিরিবাজ নর্মালি সেটিং পেয়ার, অ্যাডাল্ট সেল নাই তো, বাচ্চা আছে এদের,
এটা না, এর বাচ্চা আছে, দুজোড়া বাচ্চা আছে, সেল হবে।
দুজোড়া বাচ্চা সেল হয়েছে। এবার বাজিটা দেখবো পায়রাটার, মাদিটার বাজিটা দেখুন, পুরো এই যে ঘোর বাজি করলো নিচে। আর এই যে নটটা দাঁড়িয়ে গেছে এক জায়গায়, দেখুন এই যে দাঁড়িয়ে গেছে, বাজি করছে, এই বসে পড়লো। এদের কিন্তু বাচ্চা আছে দুজোড়া, যদি লাগে তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। এক জোড়া বিস্কুট রাজশাহী দেখুন, এ তো পাগল বাজি, একে চেনেন সবাই। ডানা কেটে রাখা আছে পায়রাটা, এত বাজির জন্য ডানা কাটা হয়ে যায়। দেখুন দুটোরই ডানা কাটা আছে, দেখে বুঝতেই পারছেন বাজি কেমন হবে পায়রা দুটো। চালে উঠতে আর উঠলে আর নামতে পারে না, ওই জন্য কিন্তু ডানা কেটে রাখা আছে। পায়রাগুলো এখন সব গ্রিড দিয়েছি, দেখুন কেমন খাচ্ছে। এই তিন চার দিন পর কিন্তু পায়রা ছাড়লাম, বৃষ্টির কারণে পায়রাগুলো ছাড়ছিলাম না। একটা বাচ্চা হয়েছে নতুন, ওই একটা সবুজ পায়রা ওখানে বসে পড়লো, গ্রিড খাচ্ছে দেখুন, যা গ্রিড দেওয়া মাত্রই সেই খাচ্ছে কিন্তু গ্রিড। দেখুন কত সুন্দর খাচ্ছে গ্রিডগুলো। এই একটা বালির নতুন বাচ্চা হয়েছে। গ্রিড কিন্তু খুব ভালো খায়, খাবারের থেকে গ্রিড ভালো খায়। তো অবশ্যই কিন্তু আপনারা পায়রাতে গ্রিড দেবেন, গ্রিড দিলে কিন্তু পায়রাদের হজম শক্তি এবং পায়রার এর মধ্যে ভিটামিন সব কিছু থাকে, কিন্তু গ্রিড দেওয়া অতি প্রয়োজন পায়রাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম সেল পারপাস ভিডিও, হাটের ভিডিও আসতেই থাকবে। আর ভিডিও মাধ্যমে বাচ্চাগুলো দেখালাম, যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। ওই দেখুন একটা বিস্কুট, ওই চলে উঠছে ওখানে, ওই যে বাজি করছে ওদিকে চলে গেল। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওয়। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস রাখবেন।